দর্শক, আমার পেছনে নিউ মার্কেট মাছের বাজার। এটা হচ্ছে রাস্তায় যে বাজারটা বসে সেই বাজার। এখানে সাধারণ ক্রেতা বিক্রেতারা বাজার করেন। এটা হচ্ছে নিউ মার্কেট মাছের বাজার, মূল নিউ মার্কেটের ঠিক পেছনেই বাজারটা। চলুন একটু আপনাদেরকে দেখাই এখানে কিরকম মাছ আসে এবং মাছের দামগুলো কেমন। এই দেখতে পাচ্ছেন সামনে মাছ, রুই মাছ দেখতে পাচ্ছি আমরা, মাথা আলাদা করা, আলগা করা। দাদা দিদিরা মাছ কেটে কেটে বিক্রি করছেন। নমস্কার দাদা।
কত হলো? কত?
দাদা নমস্কার।
বলো।
মাছ কত করে কেজি?
আপনাদের ওখানে কত করে?
আমাদের ওখানে তো সাড়ে তিনশো চারশো।
সারান ওকে। সস্তা ঠিক।
আপনাদের? হ্যাঁ, সস্তা।
এখানে সস্তা।
কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেড়শো টাকা। মানে এইভাবে কেটে কেটে ওনারা আঁশ ছাড়িয়ে মাছ বিক্রি করেন। আর এই মাথাগুলো কত?
কত এক লাখ হিসাবে কত হলো আপনার?
এটা বিশ হাজার।
বাস।
হ্যাঁ দর্শক, নিউ মার্কেট মাছের বাজারে চলে এসেছি। দেখুন এগুলা বড় বড় মাছ, সামুদ্রিক মাছ, সম্ভবত শাপলা পাতা মাছ। নামাবে একটু দেখি। ওরে বাবা, হুম, আর বিশাল বিশাল মাছ। আমাদের শাপলা পাতাগুলো সাধারণত গোল দেখি, এইরকম দেখি। আমি একটু ভেতরে যাই, মাছ আসছে, কোরাল মাছ। এটা কি মাছ দাদা? সুন্দর মাছ। এইখানে শুধু ওরা মাছ কেটে কেটে বিক্রি করে। একটু দেখাই, এখনো মাছ শুরু হয়নি।
হচ্ছে
ইউটিউবার ইউটিউব দাদা।
দাদা, এখানে কি সব সামুদ্রিক মাছগুলো আসে?
হ্যাঁ, ম্যাক্সিমাম সামুদ্রিক মাছ।
কোত্থেকে আসে এগুলা?
আমাদের এখানে ধরো আসে দীঘা থেকে, দীঘা থেকে, পুরী থেকে, ডায়মন্ড,
দীঘা থেকে, ডায়মন্ড। আচ্ছা, আপনারা এই মাছগুলো কোথায় সাপ্লাই করেন?
বিভিন্ন হোটেল আছে, ক্যাটারিং আছে, রেস্টুরেন্ট আছে।
হোটেল, ক্যাটারিং, রেস্টুরেন্ট, সেগুলোতে কেটে কেটে বিক্রি করেন সব? সব মাছ কেটে কেটে বিক্রি করা হয়।
হ্যাঁ,
কি কি মাছ কাটা হয়?
ভেটকি মাছটা ম্যাক্সিমাম, তারপর রুই, কাতলা, পাবদা, চিংড়ি।
ভেটকি মাছ ম্যাক্সিমাম। আচ্ছা, সব মাছই ইয়ে করা হয়। এই মাছটা কি যেটা দেখা যাচ্ছে?
এটাকে বলে ফাল মাছ।
আর ফাল মাছ, ফাল মাছ, ফাল মাছ, শার্কের জাত না, ফাল মাছ।
ফাল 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 ফাল, এটা সার্কেল একটা জাত। হ্যাঁ
আচ্ছা, তো ধন্যবাদ দাদা।
ঠিক আছে,
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে ফাল মাছ, যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম। এগুলো সব মাছ কেটে বিক্রি করা হয়, আর ম্যাক্সিমাম ভেটকি মাছ বিক্রি করা হয় কেটে, এবং রেস্টুরেন্ট হোটেলগুলোকে হোটেলগুলোতে এই ফাল মাছগুলো বিক্রি করা হয়। আমি আপনাদেরকে একটু কাটা দেখাই, ভেটকি মাছ কাটা দেখাই আপনাদেরকে এখানে। আর এগুলো হচ্ছে পাঙ্গাস, লোকাল চাষের পাঙ্গাস, পাঙ্গাস সব কেটে বিক্রি করা হয়। নমস্কার দাদা, ভেটকি মাছ আপনি হোটেলের সাপ্লাইয়ের জন্য রেডি করছেন? দর্শক, বড় বড় পাল মাছ, এই মাছগুলাকে কিসের মতো লাগে একটু আপনারা দেখে বলবেন। ওকে দাদা, পাল কত করে কেজি?
বলবো না।
কেজি কত করে দাদা পালটা? চারশো টাকা। চারশো টাকা পাল। তো দর্শক দেখুন ভেটকি মাছ, পুরো মাছটা এইভাবে কেটে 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 হোটেলে সাপ্লাই করা হয়। কেজি কত করে ইয়ে করা হয় দাদা?
সাতশো টাকা।
কেজি সাতশো টাকা। সাতশো টাকা কেজি হিসেবে এই মাছগুলো এইভাবে শুধু কাটা ছেড়ে মাংসগুলো বিক্রি করা হয় হোটেলগুলোতে।
দেখে দেখায় সব জায়গায় এই বাজারে পুরোটাই হচ্ছে সামুদ্রিক মাছ, ভেটকি মাছই বেশি, সবাই ভেটকি মাছ কাটছে। একটা কাটা দেখায় আপনাদেরকে। দাদা নমস্কার। কাটা এবং অপ্রয়োজনীয় অংশটা ছেড়ে মাছটাকে খুব সুন্দর সুন্দর করে পিস পিস করা হচ্ছে, দেখুন খুব সুন্দর। এটাই এদের প্রতিদিনের কাজ, এই মাছটাকে সুন্দর করে ফালি ফালি করে প্রসেস করা, তারপর সেটাকে হোটেলে সাপ্লাই করা হয়। এই হচ্ছে সেই ভেটকি মাছগুলো, বড় বড় ভেটকি মাছ, আমরা যেগুলোকে কোরাল মাছ বলি, এগুলো হচ্ছে সবই সামুদ্রিক ভেটকি, সামুদ্রিক ভেটকি মাছ। নমস্কার দাদা, গুড মর্নিং। এগুলো কি সব হোটেলে সাপ্লাই হয়? কেজি কত করে? Seven hundred fixed plate, plate সাতশো টাকা করে।
Plate plate ইউটিউব খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে।
খাবেন নাকি?
না না, অবাক দুনিয়া। বাংলাদেশ থেকে দাদা?
ইউটিউবে ছাড়বেন নাকি?
হ্যাঁ ইউটিউবে ছাড়বো। অনেকগুলো মাছ, সবাই ভেটকি মাছ ইয়ে করছে।
না, আগে বলেছে ভেটকি কাটতে, আমি তোমার জিজ্ঞেস করতে গেছিলাম, দাদা বলে ভেটকি কাটতে। দাদা আমার
একটু একটু দাঁড়িয়ে
দাঁড়িয়ে রোদে আর দাঁড়াতে পারবো না, পালিয়ে যাবো এখান থেকে।
তাহলে আমাদের কি অবস্থা হচ্ছে?
তোমার ছাওয়া আছে, আমি রোদে গিয়ে কাজ করবো, আমাদের কি আবার আগুনে কাজ করবো আবার?
আমাদের ছাওয়া আছে,
দেখো দেখো দুধ খাওয়া কোয়া ঠিক।
অনেক গরম।
কথা বাড়ালে কথা বলবো, তুই দু মিনিট দাঁড়িয়ে যাবো, ওখানে বসো, সব পাল্টে যাবে।
দর্শক, এইভাবে পুরো বাজারে ভেটকি মাছ কাটা হয়। নিউ মার্কেট মাছের আড়ত, সামুদ্রিক মাছের আড়ত, এবং এই আড়তে শুধুমাত্র ভেটকি মাছ এবং এই সামুদ্রিক মাছগুলোই কেটে বিক্রি করা হয়। দেখুন, এইভাবে পিস পিস করে বিক্রি করা হয়। একটা বড় বড় প্লেট, প্লেট সাতশো টাকা। এখন সকাল ছটা বাজে, এই সাতটা আটটা নাগাদ পুরো বাজারটা ভরে যাবে নিউ মার্কেটে। দেখুন, এগুলোকে বলে ফাল, একটু ফাল কাটা হচ্ছে। পুরো রাস্তার এই পাশে এই পাশে সব এক ধরনেরই মাছ দেখতে পাচ্ছি বেশি, শুধুমাত্র রুই কাতল। নমস্কার।
আশি টাকা হচ্ছে, যদি চল্লিশ দাও, চল্লিশ টাকা দাও।
কুমড়ো পড়ে
একশো আশি, একশো আশি
একশো আশি করে
টাকা দাম বেড়ে গেছে।
নিল রুই মাছ, বড় বড় রুই একশো আশি করে। এবার এইভাবে পুরো রাস্তা জুড়েই মাছ বাজার নিয়ে বসে। এখন যেহেতু সকাল, আরো বেলা করে মাছগুলো নিয়ে আসেন ওনারা। এখন সকাল বেশি বাজেনি, সাড়ে ছটার মতো বাজে, তাই আসেনি। ওনারা বলছেন যে আটটা নটার দিকে পুরো রাস্তা জমজমাট হয়ে যায় মাছে সবজিতে। এই পুরো রাস্তাটা ভরা ভরা থাকে। এখানে দেখুন দর্শক, আরো অনেক মাছ এসছে, পুরো ঠেলা ভ্যান ভরে, সব ভেটকি, সব ভেটকি মাছ। এখানে শুধু ভেটকি মাছই আসে,
আবার
ভেটকি আর কাতল আছে, কাতল আছে কিছু সি মাছ। ওই পাশে দেখুন, ওই পাশে ওইগুলো কি মাছ?
পায়রাতলি, পায়রাতলি মাছ।
হ্যাঁ, সব সামুদ্রিক মাছ।
बस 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 बात देखो।
চিংড়ি মাছ। দর্শক, এইভাবেই সকালবেলা এখানে মাছ আসে এবং এই যে বড় আড়তটা দেখছেন ভিতরে, এই আড়তে মাছগুলো বিক্রি হয়ে যায়।
মাছ কত?
যেটা চিংড়ি আছে দর্শক দেখি।
ধরো, কোন চ্যানেল? চ্যানেল কি নাম?
চ্যানেল অবাক দুনিয়া, অবাক দুনিয়া।
হ্যাঁ, আবার দুনিয়া,
হ্যাঁ হ্যাঁ
আবার দুনিয়া।
হ্যাঁ, এই চিংড়িটা কত দাদা?
চিংড়ি five hundred only.
Five hundred.
দুনিয়ার
Obak Duniya.
দুনিয়া অবাক করা দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইভ হান্ড্রেড চিংড়ি হবে কেজি। পুরো রাস্তার এই পাশে এই পাশে সব এক ধরনেরই মাছ দেখতে পাচ্ছি দর্শক, শুধুমাত্র রুই কাতল। নমস্কার।
আশি টাকা হচ্ছে, যদি চল্লিশ দাও, চল্লিশ টাকা দাও।
কুমড়ো পড়ে।
একশো আশি, হ্যাঁ, একশো আশি
একশো আশি করে
টাকা দাম বেড়ে গেছে।
নিল রুই মাছ, বড় বড় রুই একশো আশি করে। এবার এইভাবে পুরো রাস্তা জুড়েই মাছ বাজার নিয়ে বসে। এখন যেহেতু সকাল, আরো বেলা করে মাছগুলো নিয়ে আসেন ওনারা। এখন সকাল বেশি বাজেনি, সাড়ে ছটার মতো বাজে, তাই আসেনি। ওনারা বলছেন যে আটটা নটার দিকে পুরো রাস্তা জমজমাট হয়ে যায় মাছে সবজিতে। এই পুরো রাস্তাটা ভরা ভরা থাকে।
প্রচুর অতিরিক্ত গরম তো কিছু করার নেই।
কি করবি বল?
সব জেতা মাছ, তেলাপিয়া আছে। দিদি নমস্কার, কত করে বিক্রি করতেছেন মাছ?
নমস্কার, তোমার কি লাগবে?
একটু বাংলাদেশের মানুষের জন্য, হ্যাঁ একটু বলে দিন না
আরে বাবা,
দিয়ে দাও। হ্যাঁ,
কত করে কা কেজি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি জেতা মাছ, দেড়শো টাকা কেজি। যেমন এটা কেটে তারপর ওজন করে বিক্রি করেছেন।
মাছ এখন আসেনি দাদা, মাছ খুব কম আসছে মাছ।
মাছ কখন আসবে?
হ্যাঁ, মাছ আসবে একটু বেলার দিকে হবে। মাছ এখন বাজার খারাপ আছে, মানে গরমের সময় তো মানুষ মাছ কম আনছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাহলে মাছ পুরো অনেক ঘুরতে হয়ে যাবে। এখান থেকে। এদিকে অনেক মাছ, পুরো অনেক মাছ।
মাছ ভর্তি হয়ে যায়। আর একটু বেলা হয়ে গেলে তারপর আসবে।
হ্যাঁ, একটু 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 বেলার দিকে আসে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত গরম।
আর গরম প্রচুর, অতিরিক্ত গরম, ওই জন্য মাছ কম আসে। আর এই চাষি।
এটা কি মুরগির ডিম না হাঁসের?
কি ডিম নেবে জিজ্ঞাসা করছে তো, এখন তো আমি বউনি করিনি, আপনি তো।
এটা কি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।